আজ নববর্ষ, প্রথম বছর ও প্রথম দিন। বাংলার নববর্ষ উপলক্ষে আজ দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দির ও কালীঘাটে সকাল থেকেই ভক্তদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। এদিন দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণে প্রভাতী সংকীর্তন গানের মধ্য দিয়ে মায়ের আহ্বান করা হয়। যে সমস্ত মানুষ ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, তারা নিজেদের ব্যবসা উন্নতির জন্য শ্রী গণেশ ও মা লক্ষ্মীর প্রতিমা পুজো করেন। বাংলা নববর্ষের দিন অন্য দিনের তুলনায় ভিড় বেশি থাকায় পুলিশি নিরাপত্তার ঘেরাটোপ ছিল একটু বেশি। ভক্তরা ভোর থেকে টানা চার থেকে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শন ও পুজো সম্পন্ন করেন। বহু দূর দূরান্ত থেকে দক্ষিণেশ্বরে মানুষ এসেছেন মায়ের আশীর্বাদ পেতে। এই দিন পুরো মন্দির পুলিশের চাদরে মুড়ে ফেলা হয়েছিল। মন্দিরের সেবায়েতরা মন্দির প্রাঙ্গণের সমস্ত জায়গা পরিষ্কার করেন। তারা নজর রেখেছিলেন যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয় এবং অপ্রীতিকর কোনো ঘটনাও যাতে না ঘটে, তাই সমস্ত দিকে নজর রেখেছিল পুলিশ প্রশাসনও। অন্যদিকে বাংলা নববর্ষের প্রথম দিনে ভিড় দেখা গেল কালীঘাট মন্দির চত্বরেও। গত বছরের চেয়ে এবছর দর্শনার্থীদের ভিড় অনেক বেশি। এরই মধ্যে গতকাল কালীঘাটের স্কাইওয়াক উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক ও তাঁর স্ত্রী শ্রীময়ী চট্টরাজও কালীঘাট মন্দিরে পুজো করতে আসেন। উপচে পড়া ভক্তদের ভিড়ে নজর রেখেছে পুলিশ প্রশাসন।
সব দর্শককে, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের, সব সব বাঙালিদের চোদ্দোশো বত্রিশে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার ভালো হোক এটাই চাই, আমি আর বেশি কিছু বলতেও পারবো না।
মানুষের মান আর হুঁশটা থাকুক, এটাই।
ওই দেখুন কার ভালো চাইবো দেখুন।
আর সবাই যেন, আর সব মানুষের মান আর হুঁশটা থাকুক, আর মানুষ যেন ওই হিংসত্ব মনোভাবাপন্ন থেকে একটু বেরিয়ে সবাই সবার শুভকামনা চায়, এটুকু। দুজনেরই শুটিং আছে, ওই জন্য সাত সকালবেলা এসেছি, এখান থেকে বেরিয়ে যাব।
হয়ে গেল। এই মাকে না দেখলে কালীঘাটের ছেলে তো,
তোমাদের সবাইকে বাংলা শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা।
কালীঘাটের ছেলে তো, মাকে না দেখলে দিন
আর আমরা কিন্তু প্রায়ই আসি, আমরা প্রায়ই মায়ের দর্শন।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.